পাঁচ পয়েন্ট এক অনুশীলনের পাঁচ নাম্বার পর্বে তোমাদের স্বাগতম। পাঁচ নাম্বার পর্বে আমি তোমাদের মূল বইয়ের নয়, দশ, এগারো এই তিনটা অঙ্ক সমাধান করব করাবো। দেখো এই তিনটা অঙ্কে কি বলা আছে, সমাধান সেট নির্ণয় করো। দেখো আমার পর্ব নং পাঁচ, তোমাদের অনুশীলনের নামও কিন্তু পাঁচ পয়েন্ট এক, পাঁচ পাঁচ কিন্তু মিলে গেছে। তো দেখো যে ব্যাপারটা, এই তিনটা অঙ্ক বলা আছে যে সমাধান সেট নির্ণয় করো। তো আমরা সমাধান সেট নির্ণয় করব। তো দেখো যেভাবে হোক আমরা এক্স এর মান বের করবো আগে। তো দেখো এক্স এর মান বের করার জন্য আমরা এক্স গুলোকে এক পাশে নিব আর বাকিগুলোকে অন্য পাশে নিব। তো দেখো বা টু টু এক্স আর থ্রি এক্স প্লাস আমরা পক্ষান্তর করলে মাইনাস হবে minus three x equal to minus four minus three root two, টুটা প্লাস পক্ষান্তর করলে হবে মাইনাস রুট টু। দেখো এই লাইন থেকে এই লাইন আমার পরিবর্তন, রুট থ্রি এক্স হচ্ছে প্লাস, পক্ষান্তর করলে হয় মাইনাস, আর রুট টু হচ্ছে প্লাস, পক্ষান্তর করলে হয় মাইনাস। আমরা এক্স গুলোকে এক পাশে নিয়েছি আর অন্যগুলোকে আর এক পাশে নিয়েছি, সমানের আর এক পাশে নিয়েছি। এখন দেখো বা টু এক্স থেকে থ্রি এক্স যদি বাদ দিই হয় হচ্ছে minus x equal to minus four, দেখো মাইনাস থ্রি রুট টু আর মাইনাস রুট টু। দেখো তিনটা রুট টু আর একটা রুট টু, তাহলে কয়টা রুট টু হবে? চারটা রুট টু। বলো তো তিনটা ছাগল আর একটা ছাগল, কয়টা ছাগল হবে? চারটা ছাগল। কিন্তু তিনটা ছাগল আর একটা গরু যোগ করা যাবে না, কারণ এটা ভিন্ন ভিন্ন। এখানে দেখো তিনটা রুট টু আর একটা রুট টু, তাহলে হবে চারটা রুট টু। যেহেতু মাইনাস তিনটা রুট টু আর মাইনাস রুট টু, তাহলে হবে মাইনাস চারটা রুট টু বা মাইনাস এক্স ইকুয়াল টু, এখানে আমরা যদি কমন নিই মাইনাস ফোর, কমন নিলে কমন নেওয়ার অপর নাম হচ্ছে ভাগ করা, মাইনাস ফোর ভাগ মাইনাস ফোর তাহলে হবে হচ্ছে ওয়ান। আর এইটাকে আমরা মাইনাস ফোর দ্বারা ভাগ করলে হয় প্লাস রুট টু। দেখো মাইনাস ফোর রুট টুকে মাইনাস ফোর দ্বারা ভাগ করলে মাইনাস ফোর মাইনাস ফোর কাটা থাকে হচ্ছে প্লাস রুট টু। এখন আমরা উভয় পক্ষ থেকে মাইনাস মাইনাস বাদ দিব, তাহলে অতএব এক্স ইকুয়াল টু হবে হচ্ছে four into one plus root two. অতএব নির্ণেয় সমাধান সেট, দেখো আমরা সমাধান সেটকে এস দ্বারা প্রকাশ করি, তাহলে এস ইকুয়াল টু হবে four into one plus root two. এটা হচ্ছে সেকেন্ড ব্র্যাকেট হবে। কেন সেকেন্ড ব্র্যাকেট হবে? কারণ আমরা সেটকে সেকেন্ড ব্র্যাকেট দ্বারা চিহ্নিত করি। যেহেতু সমাধান সেট নির্ণয় করতে বলছে, সমাধান সেটকে এস দ্বারা প্রকাশ করা হয়, অতএব নির্ণয় সমাধান সেট এস ইকুয়াল টু, দেখো এইটা এক্স ইকুয়াল টু এইটা এসেছে, তাহলে এইটা হচ্ছে নির্ণয় সমাধান সেট। এখানে সেকেন্ড ব্র্যাকেট দেওয়ার একটাই কারণ, কারণ সেট সেটের ক্ষেত্রে অবশ্যই সেকেন্ড ব্র্যাকেট ব্যবহার করতে হবে।
তাহলে আমরা লিখছি অতএব নির্ণয় সমাধান সেট এস ইকুয়াল টু যে এক্স ইকুয়াল টু যেটা পেয়েছি সেটা হলো সমাধান সেট, এইটারে আমরা সেকেন্ড ব্র্যাকেট দিয়েছি, তার মানে আমার নির্ণয় অ্যান্সার চলে এসেছে। তো দেখো যে ব্যাপারটা, অঙ্কটা তেমন কিছু না, আমরা এক্স গুলো এক পাশে নিয়েছিলাম আর সংখ্যাগুলো অন্য পাশে নিয়েছিলাম। মাইনাস তিনটা root two minus root two, তাহলে হবে মাইনাস চারটা রুট টু। এখন এখানে কিন্তু মাইনাস ফোর কমন নিয়েছি, উভয় পক্ষ থেকে মাইনাস বাদ দিয়েছি, বাদ দিলে আমার নির্ণয় অ্যান্সার চলে এসেছে। তার মানে নয় নং অঙ্ক আশা করি তোমরা সুন্দর করে বুঝতে পেরেছো। এরপরে আসো আমরা দশ নং অঙ্ক সমাধান করাবো। দশ, দেখো দশ নং অঙ্কে বলা আছে জেড মাইনাস টু ভাগ Z plus minus one equal to two minus one ভাগ জেড মাইনাস ওয়ান। এখন দেখো বা জেড মাইনাস টু আছে, আমরা লিখতে পারি মাইনাস ওয়ান মাইনাস ওয়ান। দেখো মাইনাস ওয়ান মাইনাস ওয়ান মিলে হয় মাইনাস টু, আর এখানে আছে Z minus one equal to two minus one ভাগ জেড মাইনাস ওয়ান। আমরা এখন যে ব্যাপারটা, আমি যদি এখানে ব্র্যাকেট দিয়ে দিই তাহলে আমরা লিখতে পারি এইটা ভাগ এইটা মাইনাস ওয়ান ভাগ এইটা লিখতে পারি, তো আমরা সেটাই লিখব বা জেড মাইনাস ওয়ান ভাগ জেড মাইনাস ওয়ান। আমি এইটা ভাগ এইটা লিখেছি, মাইনাস ওয়ান ভাগ এইটা লিখবো, ওয়ান ভাগ জেড মাইনাস ওয়ান। দেখো আমরা দুইটা লসা, এই দুইটা লসাগু কিন্তু জেড মাইনাস ওয়ান, তাহলে জেড মাইনাস ওয়ান যদি লসাগু হয় তাহলে হয় জেড মাইনাস ওয়ান আর এই হচ্ছে মাইনাস ওয়ান। দেখো লসাগু করলে এই লাইনে যায়, আমি যদি এটারে লসাগু করি তাহলে এইটা হবে, আর এইটা হচ্ছে মাইনাস, আমরা যদি পক্ষান্তর করি তাহলে হবে প্লাস ওয়ান ভাগ Z minus one equal to two. দেখো এই লাইন থেকে এই লাইন আমার অনেক পরিবর্তন। দেখো সেটা হলো এইটা ভাগ এইটা লিখেছি, মাইনাস ওয়ান ভাগ এইটা লিখেছি ইকুয়াল, আর এই এইটা হচ্ছে মাইনাস, আমরা যদি পক্ষান্তর করি তাহলে প্লাস হয়, আর ইকুয়াল টু টু। দেখো এই লাইন থেকে এই লাইন পরিবর্তনটাই হচ্ছে মেন। এখন দেখো এইটা মাইনাস আর এটা হচ্ছে প্লাস, তাহলে আমরা টোটালি এইটা আর এইটা কিন্তু কেটে দিতে পারি, কেটে দিলে আর এইটা আর এইটা কাটা যায়, কেটে গেলে থাকে, অতএব দেখো এটা আর এটা কেটে গেলে থাকে ওয়ান ইকুয়াল টু থাকে হচ্ছে টু। হাই হাই, দেখো ওয়ান সমান টু কি কখনো হতে পারে? তোমরা নিজেরাই চিন্তা করো, ওয়ান সমান টু কখনোই হতে পারে না। সুতরাং লিখবো যা অসম্ভব, যা অসম্ভব। কারণ কি এটা অসম্ভব কেন? কারণ ওয়ান সমান টু কখনো হতে পারে না। সুতরাং প্রদত্ত সমীকরণের কোনো সমাধান নেই। অতএব প্রদত্ত সমীকরণের কোনো সমাধান নেই, অতএব নির্ণেয় সমাধান সেট, তোমাদের আগেই বলেছি সমাধান সেটকে এস দ্বারা প্রকাশ করা হয়। সমাধান সেট এস ইকুয়াল টু ফাঁকা সেট। ফাঁকা সেট কাকে বলে? যে সেটের কোনো উপাদান নেই, মানে এইটার সমাধান নাই, এটার কোনো উপাদান নেই, তাকে ফাঁকা সেট বলে। যেহেতু সমাধান সেট নির্ণয় করতে বলছে, অতএব নির্ণয় সমাধান সেট, আমরা সমাধান সেটকে সবসময় এস দ্বারা প্রকাশ করি। এস ইকুয়াল টু ফাঁকা সেট। ফাঁকা সেট কাকে বলে? যে সেটের কোনো উপাদান নেই, সুতরাং তাকেই ফাঁকা সেট বলা হয়। দেখো এই এই সমীকরণকে আমরা যদি সমাধান করি, সুতরাং এই সমীকরণের কোনো অ্যান্সার আসে না, ওয়ান ইকুয়াল টু টু আসে। ওয়ান ইকুয়াল টু টু কি সম্ভব? দেখো কিন্তু আমরা প্রমাণ করে ফেলেছি এক সমান দুই। এক সমান কি দুই হতে পারে? হতে পারে না, সুতরাং যা অসম্ভব। তাহলে লিখতে পারি প্রদত্ত সমীকরণের কোনো সমাধান নেই, অতএব নির্ণয় সমাধান নির্ণয় সমাধান সেট এস ইকুয়াল টু হবে ফাঁকা সেট, কোনো সমাধান নেই। তাহলে অতএব নির্ণয় সমাধান সেট এস ইকুয়াল টু ফাঁকা সেট। ফাঁকা সেট কাকে বলে? যে সেটের কোনো যে সেটের কোনো উপাদান নেই তাকে ফাঁকা সেট বলে। আশা করি তোমরা দশ নং অঙ্ক সুন্দর করে বুঝতে পেরেছো। আমরা এখন এগারো নং অঙ্ক সমাধান করাবো। দেখো এখানে চলক আছে হচ্ছে এক্স, যেভাবে হোক আমরা এক্স এর মান বের করব। তো আমরা যে ব্যাপারটা করতে পারি সেটা হলো ওয়ান ভাগ এক্স রাখলাম। দেখো এক্স মাইনাস ওয়ান আর এক্স প্লাস ওয়ান, আমরা এই দুইটারে এক পক্ষে নিয়ে যাই। দেখো টু ভাগ এক্স মাইনাস ওয়ান, এটা হচ্ছে প্লাস, আমরা যদি পক্ষান্তর করি তাহলে হবে মাইনাস ওয়ান ভাগ এক্স প্লাস ওয়ান বা ওয়ান ভাগ এক্স। এখন আমরা এটা লসাগু করব। দেখো এক্স মাইনাস ওয়ান আর এক্স প্লাস ওয়ান দুটো ভিন্ন, সুতরাং লসাগু হবে X minus one into X plus one. দেখো এইটা আর এটা কাটা যায়, এইটা ওয়ানের সাথে গুণ হবে, তাহলে সরি টু এর সাথে গুণ হবে, এইটা আর এটা কাটা, তাহলে টু এর সাথে এক্স প্লাস ওয়ান গুণ হবে, তাহলে two into X plus one minus, এবার X plus one X plus one কাটা, এই এক্স মাইনাস ওয়ান ওয়ানের সাথে গুণ হবে, তাহলে one into X minus one. দেখো আমরা এটা লসাগু করেছি, বা ওয়ান ভাগ এক্স, আমরা ব্র্যাকেট তুলে দিব, টু আর এক্স গুণ করলে হয় টু এক্স, টু আর ওয়ান গুণ করলে হয় টু, মাইনাস ওয়ান আর এক্স গুণ করলে হয় মাইনাস এক্স, মাইনাস ওয়ান আর মাইনাস ওয়ান গুণ করলে হয় প্লাস ওয়ান, আর A minus B into A plus B, তাহলে সূত্র হবে A square minus B square, বা ওয়ান ভাগ X equal to two X minus X, তাহলে হবে হচ্ছে এক্স, আর টু আর ওয়ান যোগ করলে হয় থ্রি ভাগ এক্স স্কোয়ার, ওয়ান স্কোয়ার মানে হচ্ছে ওয়ান। দেখো আমি এই লাইন থেকে এই লাইন আমি জাস্ট যোগ বিয়োগ করেছি, সেটা হলো টু এক্স আর মাইনাস এক্স সমান হয় এক্স, টু আর ওয়ান যোগ করলে হয় থ্রি, আর ওয়ান স্কোয়ার মানে ওয়ান। আমরা এখন বজ্র গুণন করব, যদি বজ্র গুণন করি তাহলে আমরা কি পাই দেখো, বা এক্স এর সাথে এই দুইটা গুণ করব, দেখো এক্স এর সাথে X minus X plus three গুণ করব, তাহলে আমরা যদি গুণ করি একবারে লিখি এক্স আর এক্স গুণ করলে হয় এক্স স্কোয়ার, এক্স আর থ্রি গুণ করলে হয় three X equal to one দিয়ে এক্স স্কোয়ার মাইনাস ওয়ান দিয়ে গুণ করলে হয় এক্স স্কোয়ার মাইনাস ওয়ান। এখন যে ব্যাপারটা, আমরা যদি ওয়ান দিয়ে এক্স স্কোয়ার মাইনাস ওয়ান গুণ করে এই পাশে লিখি আর এটা যদি ওই পাশে লিখি, সেক্ষেত্রে আমার এক লাইন বেশি করতে হয়। কেন করতে হয়? যে আমার মাইনাস চলে আসে। তুমি নিজেই করে দেখো, যদি এটারে এই পাশে নাও আর এটারে যদি ওই পাশে নিয়ে লেখো, সেক্ষেত্রে তোমার এক লাইন বেশি করতে হয়। তো আমি আগে যদি এটার সাথে এটা গুণ করে এখানে লিখছি আর ওয়ান দিয়ে এটারে গুণ করে এখানে লিখছি, আমরা বজ্র গুণন করেছি, বজ্র গুণন বা আর গুণন করেছি। এখন বা X square plus three X আর এক্সটা প্লাস পক্ষান্তর করলে হবে minus X square equal to, দেখো সেটা হলো যে আমার এটা প্লাস আমরা পক্ষান্তর করলে হয় minus equal to minus one. এখন এই এক্স স্কোয়ার এক্স স্কোয়ার কাটা থাকে হচ্ছে বা থ্রি এক্স ইকুয়াল টু থাকে হচ্ছে মাইনাস ওয়ান, এক্স এর সাথে থ্রি গুণ আকারে আছে, অতএব এক্স ইকুয়াল টু হবে মাইনাস ওয়ান বাই থ্রি। অতএব নির্ণেয়, যেহেতু সমাধান সেট বের করতে বলছে, তাহলে নির্ণেয় সমাধান সেট, আমরা সমাধান সেটকে এস দ্বারা প্রকাশ করি, S equal to minus one by three. দেখো যে এক্স ইকুয়াল টু এসেছে মাইনাস ওয়ান বাই থ্রি, যেহেতু আমাকে সমাধান সেট নির্ণয় করতে বলেছে, তাহলে নির্ণয় সমাধান সেট, সমাধান সেটকে আমরা এস দ্বারা প্রকাশ করি, তো সুতরাং S equal to minus one by three. আমরা সেকেন্ড ব্র্যাকেট এই কারণেই দিয়েছি যেহেতু সেট, আমরা সেটের ক্ষেত্রে জানি যে সেটকে সেট বললে কিন্তু সেকেন্ড ব্র্যাকেট হবে, সেকেন্ড ব্র্যাকেটের পরিবর্তে যদি তুমি ফার্স্ট ব্র্যাকেট দাও তাও হবে না, কারণ সেট বোঝাতেই কিন্তু আমার অবশ্যই সেকেন্ড ব্র্যাকেট দিতে হবে। সেকেন্ড ব্র্যাকেট বাদ দিয়ে অন্য কিছু দিলে সেটা কিন্তু সেট বোঝাবে না। এখন সেকেন্ড ব্র্যাকেট দ্বারা বোঝাচ্ছে এটা কিন্তু একটা সেট যার উপাদান হচ্ছে ও মাইনাস ওয়ান বাই থ্রি। তাহলে আমার নির্ণয় অ্যান্সার চলে এসেছে। দেখো অঙ্কটা কিন্তু অনেক সহজ, একটু করলে চেষ্টা করলেই পারবে। সেটা হলো এইটা প্লাস আমরা পক্ষান্তর করছি, এরপর লসাগু করেছি, এরপর ব্র্যাকেট তুলে দিয়েছি, এরপর যোগ বিয়োগ করেছি এবং A minus B into A plus B সূত্র হচ্ছে এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্র বসিয়েছি, আর ওয়ান স্কোয়ার মানে ওয়ান, এরপর বজ্র গুণন করেছি, করে ক্যালকুলেশন করলে এক্স এর মান চলে আসে। আশা করি তোমরা এগারো নং অঙ্ক খুব সুন্দর করে বুঝতে পেরেছো। আমি এর পরের লেকচারে তোমাদের মূল বইয়ের বারো, তেরো এবং চোদ্দ এই তিনটা অঙ্ক সমাধান করাবো। সেই পর্যন্ত সবাই ভালো থাকবে।